নমস্কার, আবার আমরা টক শোতে এসেছি। আমি হিমাদ্রিনাথ মৌলিক, আমি RISING SUN PUBLICSCHOOL-এর প্রেসিডেন্ট। আজকে আপনাদের একটা ঘটনা আমি শেয়ার করতে চাই। ঘটনাটা খুব অদ্ভুত। ব্যাপারটা হয়েছে, আমাদের ছোট ক্লাস, আমরা তো প্রি প্রাইমারি স্কুল, আমাদের প্লে গ্রুপ, তারপরে নার্সারি, এলকেজি, ইউকেজি, এইভাবে ক্লাসগুলো পরপর পরপর চলে। তো সেখানে একটি বাচ্চা পড়তো, ওনার বাবা বেশ ভালো জায়গায় চাকরি করেন এবং ওর মাও কর্মরত। তো বাচ্চাটি পড়তো। সেই সময় এবার কোনো দিন হয়েছে কি, ক্লাসে একদিনও প্রথমে একটু বাজে ল্যাঙ্গুয়েজে কথা বলেছে। তো আমরা সেটা নোটিফাই করি এবং তারপর ওকে বোঝানোর চেষ্টা করি। ছোট বাচ্চা, পিজির বাচ্চা, বয়স 2.5 থেকে 3-এর মধ্যে। তো সেটুকু বাচ্চা কতটা বুঝতে পেরেছে তো বোঝাই যায়, এটা বুঝতে পারা না পারার সমান। তো দেন তারপরে আরেক দিন এই ঘটনাটি ঘটে। তো তখন আমরা গার্জিয়ানকে ডাকি, ডেকে সব ব্যাপারটা বলি। তো ইন the mean time সব গার্জিয়ানরাই আমাদের বলতে থাকে যে বাচ্চাটি খুব বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করে ক্লাসে, তো আপনারা একটু দেখবেন। তো আমরা সেই জন্য ওনাদের গার্জিয়ান ডেকে গার্জিয়ানের সাথে কথাবার্তা বলি। তো বলাতে যেটা উপকার হয় যে গার্জিয়ানরা বলে যে স্যার আমরা খুবই চেষ্টা করছি, যে দেখুন আমিও থাকি না, মিসেসও থাকে না বাড়িতে, তো এবার ইন the mean time ও কোনো জায়গাতে যদি যায় আর কি, মানে কোনো জায়গাতে যদি ও মানে মেশে, তো সেই সময়টার জন্য একটু প্রবলেম হচ্ছে। তো কথাটা শুনলাম, তো শুনে আমরা বাচ্চাটাকেও বোঝালাম যে ইসে করার জন্য, মানে ঠিক করানোর জন্য বাচ্চাটিকে অনেকবার বলা হয়েছে, যে এটা আপনি ব্যবস্থা করুন, এই ব্যবস্থাটা খুবই দরকার, কেন বাচ্চাদের ক্ষেত্রে এটি খুব প্রবলেমেটিক, যে এই বাচ্চাটি একটা বাজে কথা শিখে আসলে ক্লাসের সবাই শিখবে। তো ওনারা খুবই দুঃখিত হলেন এবং বললেন যে আর হয়তো কোনোদিন এই কথাটি আর বাচ্চাটিও বলবে না। তো এই পরিস্থিতি চলতে থাকে, এই পরিস্থিতি হয়েছে। তো ইন the mean time এক গার্জিয়ান ট্রাভেল করছিলেন ট্রেনে। তো সেখানে ওনার বাচ্চাটি হয়তো, ওনার যে বাচ্চাটি এত কথা বলেছেন সেই কথাটি হয়তো ট্রেনে কারোর সামনে কোনো বাজে কথা হয়তো বলেছেন।
তো উনি কি করলেন, উনি সঙ্গে সঙ্গে আমাদের অফিস ইনচার্জ যিনি আছেন তাকে ফোন করে যাচ্ছাতাইভাবে অনেক কথাবার্তা বললেন এবং তারপর উনি কি করলেন, উনি শুনলেন না বা উনি বুঝলেন না যে কি বাচ্চাটার কি সমস্যা এবং কি হতে পারে। কেন একটা স্কুল মানে অনেক বাচ্চার সমষ্টি, সেখানে নানা ভ্যারাইটিস টাইপ অফ ঘরের থেকে বাচ্চারা আসে, ভ্যারাইটিস পরিবেশ থেকেও আসে। তো সেই জায়গাতে কিন্তু নানা রকম সমস্যা আসতে পারে, সমস্যাটার সমাধান করতে হবে। উনি কি করলেন, উনি কিছু না বুঝে স্কুল চেঞ্জ করে দিলেন। তো এইখানে আমার কথা, বক্তব্য, দেখুন স্কুল চেঞ্জ করাটা বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে যে পরিস্থিতিতে রয়েছে সেই পরিস্থিতিটার সাথে লড়াই করা। মানে কীরকম, যে কোনো স্কুলেই সে যত ভালোই স্কুল হোক, সবাই সেম ক্যাটাগরি এবং সেম মানে পরিবেশ থেকে আসবে না। আর একটা 2 বছর 2.5 বছরের বাচ্চা নিশ্চয়ই কোথা থেকেও যদি ব্যাপারটা না শেখে তাহলে নিজে এসে বলবে না। তাহলে আমরা যদি শেখার সোর্সটা বন্ধ করতে পারি তাহলে তো অসুবিধা হবে না। কেন সেই গার্জিয়ান, যে গার্জিয়ান এর বাচ্চাটি এই কথাটা বলেছে, সেই গার্জিয়ান কিন্তু নিজে বলেছে যে স্যার আমরা দরকার হলে বাড়ি চেঞ্জ করব, যেখানে ওনারা ভাড়া থাকেন সেই বাড়িটি চেঞ্জ করে অন্য ভালো পরিবেশে বাড়ি ভাড়া খুঁজছেন, উনি আমাকে সে কথাও বলেছেন। তাহলে সময়টা তো দিতে হবে, সময় যদি আমরা না দিতে পারি তাহলে কি করে হবে? আজকে কেউ বাজে কথা বলেছে, কালকে একটা দুষ্টু বাচ্চা আসবে, পরশুদিন আরেকটি বাচ্চা আসবে, এই জিনিসটা তো রেগুলার হতে থাকবে। তার কারণটা হচ্ছে যে ভ্যারাইটিস পরিবেশ থেকে যখন বাচ্চারা আসবে তাদের সবার সাথেই কিন্তু সবাইকে মিশতে দিতে হবে। আমরা যদি বাচ্চাদের সবাইকে সবার সাথে মিশতে না দেই তাহলে ভালো কোনটা খারাপ কোনটাও কি করে বুঝবে? যদি একটি বাচ্চা খুবই ভালো হয় সে কোনোদিন উন্নতি করতে পারবে না, একটি বাচ্চা খুবই খারাপ হয় তাহলেও সে উন্নতি করতে পারবে না। উন্নতি কারা করবে? যে বাচ্চাটি কোনটা ভালো কোনটা খারাপ যদি বুঝতে পারে। এখানে আমার মনে হয় ওই গার্জিয়ানের কি উচিত ছিল, ওই গার্জিয়ানের উচিত ছিল বাড়িতে বাচ্চাকে বোঝানো যে এই কথাগুলো তুমি বলো না, স্কুল চেঞ্জ করা নয়, বাচ্চাকে বোঝানো যে তুমি এই কথাগুলো বলবে না, এই কথাগুলো বলাটা ঠিক নয়। উনি সেটা না বলে বাচ্চাকে বকাবকি করেছেন হয়তো, বা ওনার রিয়াকশন ভালো ছিল না আমাদের অফিসে স্টাফের সাথে। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাতে এটাই আমি আমার তরফ থেকে যেটা শিক্ষা পেয়েছি, সেটা যেটা বুঝি যে বাচ্চাদের বাচ্চাদের মতো মিশতে দিন, সেখানে ভালো মন্দ সব শিখে আসবে ওরা। তার থেকে আমাদের বাঁচতে হবে কোনটা ভালো কোনটা খারাপ, তাকে তখন সেটা বুদ্ধি দিতে হবে। যদি আমরা এখন থেকেই ভালো মন্দ না বুঝে বাচ্চাকে ভালো করব বলে কোনো জায়গায় রাখি, কখনোই সম্ভব নয়। আমি বারবার বলছি, যে পরিবেশেই যান না কেন আপনি, সেই পরিবেশেই কিছু ভালো, কিছু খারাপ, কিছু আরও ভালো, কিছু খুবই খারাপ থাকবেই। তার মধ্য থেকে ওকে বেঁচে উঠতে হবে। আজকে স্কুল আছে, কালকে তো সংসারে যুক্ত হবে, সেখানে তো আরও বাজে জিনিস আসবে, তখন কি করে কোন গার্জিয়ান প্রোটেকশন দেবে তাকে? তার জন্যই এই যে পিজি থেকেই যে আমরা সবসময় ক্লাসে গুড হ্যাবিট ব্যাড হ্যাবিটের একটা ক্লাস নিই, আমরা ফেসবুকেও দিয়ে থাকি, আপনারা দেখবেন। এই গুড হ্যাবিট ব্যাড হ্যাবিটের ক্লাসটা নেওয়ার উদ্দেশ্যটাই হচ্ছে বাচ্চাদের মধ্যে কোনটা ভালো কথা, কোনটা খারাপ কথা, কোনটা ভালো কোনটা খারাপ, সব জিনিসগুলো আমরা বোঝাতে চেষ্টা করি। সেটা একদিনে হবে না তো, সেটা আস্তে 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 ধীরে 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 হবে। তার জন্য কাকে পেশেন্স ধরে রাখতে হবে? আপনাকে, গার্জিয়ানকে। আমাদের পেশেন্সটাই কম। আমরা ভাবি বাচ্চাটা একবার একটা বাজে কথা বলে ফেলেছে, কি মহাভারত অশুদ্ধ হয়ে গেল। আরে বুঝতে তো হবে, ও তো ওর কাছে তো ওটা বাজে নয়। যে বাচ্চাটি বাজে কথা বলছে বা যে বাচ্চাটি ওইসব শুনছে, ওদের কাছে দে are the language, কোনটা বাজে কোনটা ভালো সেটা ওরা জানে না। আমরা জানি যে এই ল্যাঙ্গুয়েজটা বাজে, এই ল্যাঙ্গুয়েজটা ভালো। তো যদি ল্যাঙ্গুয়েজটা যদি বাজে, ল্যাঙ্গুয়েজটা ভালো যদি আমরা জানি, তা আমরা তাদের শুদ্ধ করে দিতে পারি। আমরা যদি সেই শুদ্ধতাটা না করি, আমরা যদি বলি না ওইটা তো ও কি করে বাচ্চাটা বাজে ল্যাঙ্গুয়েজে কথা বললো, এটা তো ঠিক নয়। কেন বাচ্চাটি তো বাজে ভালো কিছু বোঝে না। যেমন আমরা মা বাবা ওকে শেখাচ্ছি বা আতা গাছে তোতা পাখি শেখাচ্ছি, তেমনি ও বাইরের কোথা থেকেও এই বাজে ল্যাঙ্গুয়েজটা শিখে এসেছে। সেটা দূর করবে কে? দূর করবো আমরা। আর কে? আপনারা। আমরা ওই জন্যই সবসময় গুড হ্যাবিট ব্যাড হ্যাবিটের ক্লাস নিয়ে থাকি, যাতে বাচ্চাদের আস্তে আস্তে বোঝাই, বা যে বাচ্চাটি বাজে কথা বলছে তাকে আলাদাভাবে ডেকে কাউন্সিলিং করি যে তোমার এই কথাটা বলবে না, এটা ভালো না, এটা এ না। আর কে? আর হচ্ছে আপনারা যখনই শুনছেন ওটা, সেটাকে তখনই আটকাতে হবে। এবার সেদিন যে ভদ্রমহিলা বলেছিলেন ট্রেনে, বলে অনেক অনেক পরিবেশের অনেক লোক ছিল, তারা বলেছে, এ মা কোথায় কী রকম কথা বলছে, স্কুল কি শেখালো? না না না, স্কুল কিছু শেখায়নি। যারা বলেছে তারাও অশিক্ষিত আমি ধরবো। তার কারণটা হচ্ছে যে ট্রেনে যারা ছিল তারাও যদি এই কথাটি বলে থাকে ওনাকে যে স্কুল কি শিখিয়েছে, এই কথাটি পুরো ভুল। কেন এটা স্কুল শেখায়নি, এটা বাচ্চাটা তার পরিবেশের কাছ থেকে, যে বাচ্চাটি বলেছে সে তার একটা ব্যাড পরিবেশের কাছ থেকে শিখেছে, আর যে বাচ্চাটা ওর কাছ থেকে শুনেছে ও একটা ল্যাঙ্গুয়েজ শিখেছে, ও বাজে ভালো বলে শেখেনি কিন্তু। তো তখন আমাদের সবাইকেই, ওই ট্রেনের যাত্রীদেরও উচিত ছিল এবং পেরেন্টসদেরও উচিত ছিল ওকে বোঝানো, বাবু এই কথাটি বলতে নেই, এটি ভালো না, এটি ব্যাড ম্যানার্স। তাহলেই কিন্তু বাচ্চাটি ধীরে ধীরে এটি ভুলে যেত। কিন্তু আমরা সেটা করি না, আমরা দোষ দেই সেই ছোট বাচ্চাটিকেই, যে 2 বছরের বাচ্চাটি, ও কেন এরকম বলছে, ও কেন এরকম করছে, বা ও কেন এরকম শিখলো, কেন এরকম বললো। শুনুন, ধৈর্য রাখতে হবে। একটা বাচ্চা মানুষ করা অত সহজ কথা নয়। ধৈর্য যদি রাখতে পারি তাহলে দেখবেন বাচ্চাটি মানুষের মতো মানুষ হবে। মানুষ হলেই হলো না, পড়াশুনো শিখলেই হলো না, মানুষের মতো মানুষ করতে হবে। এটিই আমাদের উদ্দেশ্য এবং আমরাও এটি স্কুলে পালন করি, একটা বাচ্চাকে মানুষের মতো মানুষ করা। নমস্কার।